আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অবৈধভাবে কারো জমিনের কিছু অংশ আত্মসাৎ করবে, তার গলায় 7 স্তর জমিনের বেড়ি পরিয়ে দেওয়া হবে এবং তার ফরজ ও নফল ইবাদত কিছুই কবুল হবে না। আহমদ, তিরবানি। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দাঁড়ানো অবস্থায় রাগ আসে তাহলে বসে যাও, আর যদি বসা অবস্থায় রাগ আসে তাহলে শুয়ে যাও। ইবনে হাম্বান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে এক বিগত পরিমাণ জমিও আত্মসাৎ করে, 7 স্তর জমিন তার গলায় লটকিয়ে দেওয়া হবে। বুখারী, মুসলিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাতের জিনা হলো পরনারীকে স্পর্শ করা, আর চোখের জিনা হলো পরনারীর দিকে দৃষ্টি দেওয়া, আর মুখের জিনা হলো পরনারীর সাথে কথা বলা। বুখারী, মুসলিম। আল্লাহ আমাদের সবাইকে হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুক। আমিন।